আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Electric with plumbing YouTube channel থেকে আপনাদের স্বাগতম। ফ্রিজের অতিরিক্ত বরফ কমন একটা সমস্যা সবার বাসাবাড়িতে হয়ে থাকে। বাসাবাড়ি ফ্রিজ দীর্ঘদিন ব্যবহার করতে করতে এই সমস্যাটা অনেক মানুষেরই হয়। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরব। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফ্রিজের প্রথম সমস্যার সাথে আমরা খুবই পরিচিত। ফ্রিজের ভিতরে থার্মোস্টেট যদি নষ্ট হয়ে যায় তাহলে অটোকাট বন্ধ হবে না, অতিরিক্ত বরফ পড়বে। দ্বিতীয় সমস্যার ভিতরে একটা কমন সমস্যা, ফ্রিজের গ্যাসকেট যদি নষ্ট হয়ে যায় বাইরের বাতাস ভিতরে চলে যাবে, থার্মোস্টেট অটোমেটিকভাবে আবার চলে উঠবে, এতে অতিরিক্ত বরফ পড়বে। তৃতীয় সমস্যা, নলমলের ভিতরে অতিরিক্ত যদি গরম খাবার রাখেন, গরমের কারণে আইস থাকবে না, থার্মোস্টেট অটোমেটিকভাবে আবার চলে উঠবে, এতে অতিরিক্ত বরফ পড়বে। চতুর্থ সমস্যা, দীর্ঘদিন ফ্রিজ ব্যবহার করতে করতে নর্মাল পয়েন্টের আইস পাইপ যদি ব্লক হয়ে যায়, সেখান থেকে নর্মাল আইস হবে না, এতে থার্মোস্টেট অটোমেটিকভাবে আবার চলে উঠবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ফ্রিজের থার্মোস্টেট চেঞ্জ করা হচ্ছে, ভিডিওটা ধৈর্য সহকারে দেখে নেবেন।